আপনারা দেখছেন আরি Dharmanagar, আমি রয়েছি নির্মল। বর্তমানে আমি উত্তর জেলার যে আর্যভট্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আমরা রয়েছি। আজকে যে স্টুডেন্ট রয়েছেন, পাস আউট স্টুডেন্ট রয়েছেন এমবিএতে, তার সাথে আমরা কথা বলবো। আমাদের সাথে দেখতে পাচ্ছেন এখানে তিনজন স্টুডেন্ট রয়েছেন।
আমার নাম নৃপেশ রুদ্রপাল।
আজকে মূলত কি কারণে আসা এই ইউনিভার্সিটিতে?
আজকে এসেছি প্লেসমেন্টের জন্য, ইন্টারভিউ হবে আজ, তার জন্য এসেছি।
কবে পাস আউট হয়েছিল তোমরা এবং কবে অ্যাডমিশন নিয়েছিলে,
অ্যাডমিশন নিয়েছি দুই হাজার তেইশে আর দুই হাজার পঁচিশে পাস আউট।
এবং যে পড়াশোনাটা করেছো ফিস দিতে হয়েছে নাকি স্কলারশিপের মাধ্যমে করেছো?
স্কলারশিপের মাধ্যমে পড়েছি। হ্যাঁ,
তো আজকে এক্সাইটমেন্ট কতটুকু? একটা প্লেসমেন্ট হবে, এই প্রথম ইউনিভার্সিটি থেকে তোমরা কোর্স করে বের হয়েছো এবং আজকে প্রথম তোমাদের প্লেসমেন্ট, কি প্রিপারেশন নিয়েছো আজকে?
প্রিপারেশন বলতে তেমন কিছু নেইনি, কারণ এমবিএ করেছি, ইন্টারভিউ আজকে ফার্স্ট টাইম ফেস করব।
যেহেতু তোমরা এখান থেকে পাস আউট হয়ে বের হয়েছো, বাকি যারা স্টুডেন্ট আগামী দিনে আসবে তাদের জন্য কি বার্তা থাকবে তোমাদের তরফ থেকে এই এই ইউনিভার্সিটি নিয়ে?
হুম তাদের তাদের সবাইকে এটাই বলবো, তো এসে নিজের কেরিয়ারটা করতে পারো, এটাই বলবো।
কেমন লাগছে আজকে একটা প্লেসমেন্ট হচ্ছে তোমাদের জন্য এখানে, এবং কি প্রিপারেশন আজকে রয়েছে তোমাদের?
আমি এখানে ইন্টারভিউ দিতে অনেক এক্সাইটেড। আমি আমার বাড়ি হচ্ছে আমবাসা, আমবাসা থেকে এখানে পড়ছি এমবিএ কোর্সে, সব স্কলারশিপ মাধ্যমে।
স্কলারশিপের মাধ্যমে করেছো।
হুম
তো বাকি স্টুডেন্টদের প্রতি তোমাদের কি বার্তা থাকবে আগামী দিনে এই ইউনিভার্সিটি নিয়ে? তোমরা যেহেতু পড়ে এখান থেকে পাস আউট হয়েছো, কি কি ফেসিলিটিস রয়েছে এখানে?
হুম এখানে অনেক ফেসিলিটি আছে, থেকে B A, M A, M B A, B B A, B C A, অনেক কোর্স আছে, লো আছে এখানে, আর ফার্মেসি সব কোর্স আছে এখানে। নর্থ ত্রিপুরার মধ্যে এটা ফার্স্ট ইউনিভার্সিটি। এখানে
তো স্টুডেন্টদের জন্য কি সুবিধা হয়েছে? একটা ইউনিভার্সিটি নর্থে নর্থ ত্রিপুরাতে খোলা হয়েছে,
অনেক সুবিধা হয়েছে স্টুডেন্টরা, কারণ বাইরে যাইতে লাগতাছে না, সব এখানে নিজের এরিয়ার মধ্যে অ্যাডমিশন পড়তে পারছে, এটার জন্য অনেক ভালো।
তাহলে তো বাইরে যেতে হতো। এবং আজকের প্রিপারেশনটা কীরকম
আজকের প্রিপারেশন অনেক এক্সাইটেড, আমি প্রিপারেশন করছি ভালো ইন্টারভিউ দেওয়ার জন্য,
এবং কি মনে হচ্ছে কনফিডেন্সটা, সিলেকশন হয়ে যাবে তো?
অবশ্যই হয়ে যাবে।
ধন্যবাদ। কী নাম তোমার
আমার নাম লক্ষ্মণ রায় মলসম।
এবং কোন কোম্পানি এসেছে?
আজকে এসবিআই লাইফ থেকে আইছে তারা, আজকে ইন্টারভিউ নিব আমরা।
ঠিক আছে, ঠিক আছে, congratulation, all the best.
Thank you.
দেখতে পাচ্ছি তোমরা তিনজন এসেছো, তো কীরকম লাগছে আজকে এক্সাইটমেন্ট? আজকে যেহেতু এখানে একটা কোম্পানি এসেছে, সিলেকশন করবে তোমাদের,
আমরা অনেক খুশি। আমরা আমাদের বাড়ির পাশে নর্থ ত্রিপুরার মধ্যে এটা প্রথম ইউনিভার্সিটি, দু হাজার তেইশে এটা স্থাপন হয়েছিল। তাই আমরা অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এখানে একটা ইউনিভার্সিটি হয়েছে এবং এমবিএ একটা অনেক প্রেস্টিজিয়াস কোর্স, তাই আমরা এখানে অ্যাডমিশন নিয়েছি যাতে আমাদের ফিউচার ব্রাইট হয়। সেজন্য আজকে আমরা দুই হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা এখান থেকে পাস আউট হয়েছি। এখন আজকে আমরা জানতে পারলাম যে আমাদের ইউনিভার্সিটি একটা ক্যাম্পাস প্লেসমেন্ট হবে, যেটা এসবিআই লাইফ ইন্স্যুরেন্স নিয়ে এসেছে। তো আমরা খুবই এক্সাইটেড, আমরা এটা ফেস করব। তো আশা রাখছি জবটা যাতে হয়ে যায়।
এবং কনফিডেন্সটা কীরকম লেভেলের রয়েছে?
কনফিডেন্স তো আছেই আমাদের, না নার্ভাস তো লাগছে না, ঠিক আছে।
নার্ভাস হচ্ছে? নার্ভাস লাগছে না, যেহেতু উত্তর জেলাতে সেই ইউনিভার্সিটিটা হয়েছে, বাইরে যদি বেঙ্গলোর টেঙ্গলোরে পড়তে যেতে হয় সেখানে খরচাও প্রচুর রয়েছে,
হ্যাঁ, খরচাও বেশি, যাতায়াতে অনেক প্রবলেম হয়, তো এখানে
এবং বাকি যারা স্টুডেন্ট আগামী দিনে এখানে আসবে বা অ্যাডমিশন নেবে বা নিচ্ছে, তাদের প্রতি কি বার্তা থাকবে তোমাদের তরফ থেকে?
বাইরে যেতে হচ্ছে না, এটা তোমাদের একটা ভালো সুবিধা। নিজের এলাকার মধ্যে একটা ইউনিভার্সিটি হয়েছে, এখানে সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে, বিভিন্ন ধরনের কোর্স এখানে লঞ্চ হয়েছে। এখানে নতুনভাবে আমরা এই বছরে দেখতে পাচ্ছি এখানে ফার্মেসি কোর্স লঞ্চ হয়েছে, তারপরে এখানে এমবিএ তো আছেই, বিসিএ, তারপরে এখানে এই ককবরক আছে, পলিটিক্যাল সায়েন্সে আছে, মাস্টার্সের বিভিন্ন কোর্স আছে এবং নিউলি এটাতে ল লঞ্চ হয়েছে। তো এই বছর থেকে এখানে ল পড়ানো হবে। তো বাইরে তো আলটিমেটলি যেতে হচ্ছে না, সব সুবিধা এখানেই পেয়ে যাবেন আর কি।
মানে উত্তর ত্রিপুরা সহ যারা পুরো ত্রিপুরাবাসী রয়েছেন তাদের জন্য একটা খুব সুবর্ণ সুযোগ এই ইউনিভার্সিটিতে।
তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, হাতের কাছে ইউনিভার্সিটি আছে, পরে নিজের ডিগ্রিটা নিয়ে যাওয়ার জন্য।
ঠিক আছে, all the best and congratulations.
Thank you so much.
Time north ত্রিপুরাতে এমন একটা প্লেসমেন্ট নিয়ে স্টুডেন্টদের সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে, তো সেই ব্যাপারে একটু জানতে চাইবো আপনার কাছ থেকে।
ওকে, প্রথমত তো আপনাদেরকে ধন্যবাদ আহ, আপনারা আসার জন্য এবং আহ, এবং সেম টাইম আরিয়াবাদ ইউনিভার্সিটিকে আমি ধন্যবাদ জানাই আমাদেরকে সে সুযোগটা করে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমাদের এসবিআই লাইফ ইন্স্যুরেন্স আমাদের North East, not only North East, in entire India আমাদের প্রাইভেট সেক্টরে আমাদের নাম্বার ওয়ান পজিশনে চলছে এসবিআই লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। যদি আমরা দেখি, মানে এলআইসির পরে যদি কোনো প্রাইভেট কোম্পানি ইন্ডিয়াতে থাকে, তাহলে এসবিআই লাইফ হচ্ছে গিয়ে নাম্বার ওয়ান প্রাইভেট কোম্পানি। তো এখন আমাদের আহ, পুরো নর্থ ইস্টেই আমাদের ধরতে গেলে এখন প্রায় প্রায় sixty five sixty six branches আছে এসবিআই লাইফ ইন্স্যুরেন্সের। ব্যাংকের তো ব্রাঞ্চ আছে অফকোর্স, সিক্সটি সিক্স আমাদের এসবিআই লাইফ ইন্স্যুরেন্সের ব্রাঞ্চ আছে। তো আমরা রিসেন্টলি ধর্মনগরটাকে আমরা আরও ডেভেলপ করার জন্য, আমরা আরও ছেলে মেয়েদেরকে সুযোগ করে দেওয়ার জন্য আমরা এখানে কিছু রিক্রুটমেন্ট আমরা করছি। তো প্রথমত আমাদের এখানে অলরেডি আমাদের ব্রাঞ্চ সেট আপ আছে আগের থেকেই, প্রায় দুই হাজার দুই হাজার বারো থেকে আমাদের এখানে ব্রাঞ্চ সেট আপ আছে। তো রিসেন্টলি আমরা আমবাসাতেও ব্রাঞ্চ ব্রাঞ্চ করেছি, আগরতলাতে আমাদের চার পাঁচটা ব্রাঞ্চ আছে, উদয়পুরে আছে, প্লাস শান্তিরবাজারে আছে ত্রিপুরাতে। তো এখন আমরা কিছু মানে যারা নতুন আপকামিং নিউ জেনারেশন, যারা রিসেন্টলি পাস আউট করে যারা চাকরির জন্য আহ, খোঁজাখুঁজি করছে, তো আমরা তাদেরকে একটা সুযোগ দিতে চাই, যারা আহ, যাদেরকে আমরা গ্র্যাজুয়েট সেলস ট্রেনি হিসাবে আমরা রিক্রুট করব, ফুল টাইম এমপ্লয়মেন্ট। তো যেগুলি একজন এমপ্লয়ি যেগুলি ফ্যাসিলিটিস থাকে, starting from salary, P F, gratuity, mediclaim, mobile expenses and conveyance allowance, প্রত্যেকটা জিনিসই আমরা এখানে পাবে যেরকম একজন ফুল টাইম এমপ্লয়ি পায়। তো সেই ফ্যাসিলিটিগুলি আমরা আমরা প্রোভাইড করবো একজন এমপ্লয়িকে।
তো এখন আমরা এখানে জাস্ট এসেছি যা এটা ক্যাম্পাসিং করার জন্য। যদি আমাদের সুইটেবল ক্যান্ডিডেট, আমাদের যেটা রিকোয়ারমেন্ট, আমাদের কোম্পানির যেটা রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট যদি আমরা সুইটেবল যদি আমরা ক্যান্ডিডেট পাই, অফকোর্স আমরা সামনের দিকে দেখবো যে আমরা কাকে আমরা নিতে পারি, কাকে আমরা নেব। সেটা আমরা বেসিস অন ইন্টারভিউ, মানে আহ, এটা হচ্ছে প্রাইমারি একটা আহ, একটা ইন্টারভিউ টাইপ অফ প্রোগ্রাম।
ইন্টারভিউটা কটা ধাপে থাকবে স্যার?
ইন্টারভিউটা মেনলি তিনটে ধাপে থাকবে। This is primary initial stage, then ব্রাঞ্চে হবে আমাদের second second round and third round হবে গুয়াহাটিতে। তো গুয়াহাটি যেটা ইন্টারভিউ হবে সেটা হচ্ছে গিয়ে ফাইনাল ইন্টারভিউ, সেখান থেকেই আমাদের রিক্রুটমেন্ট ফাইনাল ডিসিশন হবে।
এবং উত্তর জেলাতে আর্যভট্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি এবং একটি এমবিএ কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের ইউনিভার্সিটি ফার্স্ট টাইম সেটা হচ্ছে, কি বলবেন বাকি যারা স্টুডেন্ট রয়েছে এবং প্লেসমেন্ট নিয়ে আপনাদের তরফ থেকে কি বার্তা থাকবে?
না, অফকোর্স, যেহেতু আহ, এটা এটা নর্থ ত্রিপুরাতে একটা নতুন একটা ইউনিভার্সিটি মানে শুরু হয়েছে এবং ছেলে মেয়েদের ফিউচার নিয়ে ওনারা ভাবছেন, তো অফকোর্স যদি ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে বা কলেজের থেকে ভালো কিছু দেওয়া হয়, তো ভালো জায়গাতে প্লেসমেন্ট পাবে, ভালো আহ, সুবিধা পাবে, মানে খুব ইনিশিয়ালি ওদের কেরিয়ার শুরু করতে পারবে। কারণ আমরা মেবি মানে এখানে সেট আপ হওয়ার পরে হয়তো বা আমরা ফার্স্ট টাইম এখানে আমরা ক্যাম্পাসিংয়ের জন্য এসেছি। তো it's a golden opportunity for the college, for the university and at the same time for the students also.
উত্তর ত্রিপুরাতে এটা ফার্স্ট টাইম হচ্ছে।
হ্যাঁ, ও- আমাদের নর্থ ত্রিপুরাতে আমরা ফার্স্ট টাইম ক্যাম্পাসিং করছি।
ঠিক আছে, ধন্যবাদ স্যার। আপনার পরিচয়টা?
আহ, আমার নাম সুমন দেবনাথ, আমি branch manager, Dharmanagar branch.
ধন্যবাদ।
Thank you so very.